Paradise Foundation এর প্রতিষ্ঠাতা সোহিনী নাগের উদ্দেশ্যে কিছু বিশেষ কথা বলতে এসেছেন আমাদের প্রিয় শিক্ষক Jyotinagar Vidyamandir ও বরানগর বিদ্যামন্দিরের Biswanath Bhattacharya Sir. চলুন শুনে নিই ওনার মনের কিছু অনুভূতি।
যত শিক্ষক দেখেছি, শিক্ষিকা দেখেছি, শিক্ষাকর্মী দেখেছি, সোহিনী জানে, আপনাদের প্রিন্সিপাল ভালো জানে, আমি এই বরানগরে অন্তত সাতজনকে চাকরি দিয়েছি, একটা রসগোল্লাও কারো কাছ থেকে খাইনি। যে কারণে মেরুদণ্ড সোজা রেখে আমি কথা বলি, ক্লিয়ার? এটা ওর সামনে আমি বলছি।
বিধান।
আমি ওকে আমার স্কুলে প্যারা টিচার হিসেবে দেখেছি, ইংলিশ টিচারে। ওর মতো দক্ষ, সুন্দর ব্যবহার, শিষ্টাচার মেনে চলা, সৌজন্য মেনে চলা, অসাধারণ শিক্ষিকা, ইংরেজি বিষয়ে অসাধারণ ব্যুৎপত্তি মানে জ্ঞান।
না স্যার, এগুলো বলবেন।
আমি আমাকে বলতে বলেছে যখন আমি বলবো, আমি হাতে গোনা মানুষকে দেখেছি।
আচ্ছা স্যার, বলুন।
ওর মিষ্টি ব্যবহার আমার মনে, আমার হৃদয়ে চিরকাল থাকবে। ওর জন্য আমার আশীর্বাদ শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। আমি আমার জীবনের আদর্শ হচ্ছে এইটুকুও যদি শেষ দিন পর্যন্ত মানুষের জন্য করি। আমি গতকালও ছুটে গেছিলাম জ্যোতিনগরে, আমাকে হঠাৎ ফোন করলো, আড়াই ঘন্টা ছিলাম, আবার আগামীকালও যাব। টিফিন খেয়ে বেরোনি বলে আমি বাড়িতে চলে এসেছি। আমার জীবনের মোটো হচ্ছে মানুষের জন্য এইটুকু করলেও আমি জীবন সার্থক।
আর উনি হচ্ছেন
গোটা বরানগরে কয়েক হাজার মানুষ আমাকে চিনে।
উনি হচ্ছেন
Double B sir, Biswanath sir বললে সবাই চিনবে। আপনারা বনগুলি এরিয়ায় যে যাবেন শুধু বলবেন বিশ্বনাথ স্যার বরানগর বিদ্যা মন্দিরে কি বলে শুধু শুনে নেবেন।
আর
আমি ওকে এত স্নেহ করি, এত স্নেহ করি যে আমি এই এই না না আমি এটা অপছন্দ করি।
কেন স্যার?
বলছি কেন এটাকে আমি অপছন্দ করি, কারণ আমি যে জায়গা থেকে এসেছি অনেক ধুলোবালি আমার চরণে লেগে আছে, পায়ে।
ওই ধুলোটাই তো আমার মাথার আশীর্বাদ।
না, আমি মনে করি শ্রদ্ধা ভক্তি হৃদয়ের ব্যাপার। অনেককে দেখেছি প্রণাম করছে, আজকালকার ছেলেমেয়েরা কেউ কেউ এই পর্যন্ত যায় খুব জোর, হ্যাঁ নিচে নামে না, কিন্তু প্রণামের সঙ্গে ভক্তি থাকে না, শ্রদ্ধা থাকে না। ঠাকুরমা স্বামীজির অনেকেই ভক্ত, কিন্তু ঠাকুরমা স্বামীজির আদর্শ একটুও মানে না। এ কে দেখলাম ঠাকুরমা স্বামীজি একেবারে আদর্শকে প্রাণ দিয়ে চেষ্টা করে অ্যাপ্লিকেবল করার জন্য। আমি আমার আশীর্বাদ, শুভকামনা, ভালোবাসা ওর ওপর শেষ নিঃশ্বাস পর্যন্ত বর্ষিত হবে। এই যে কচি কাঁচা দল, যাদের অভিভাবকরা বিশ্বাস করে এই প্রতিষ্ঠানে পাঠিয়েছেন, আমি নিশ্চিত হয়তো দেখবেন আগামী দিনে আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হতে পারি, হতে পারি, হয়েছি বলবো না, হবও বলবো না, হতে পারি, কিন্তু হই আর না হই, হওয়ার পরে আমার মৃত্যুও হতে পারে। আমি এক বছর বিছানায় পড়েছিলাম, এই দু মাস হলে উঠেছি, হ্যাঁ, এবং প্রতিদিন প্রোগ্রাম করছি। আমার এই ফোনে লেখা আছে, আপনারা যে কেউ দেখতে পারেন। কালকের আমাকে সবার সামনে বকেছে আমার মেয়ের বয়সী একটি শিক্ষিকা, সুভাষপল্লী বাড়ি, মৌমিতা নাম। স্যার আপনাকে বকে দেবো, এই বিছানা থেকে উঠেই আপনি এতগুলো করে প্রোগ্রাম করছেন, এরপরের দিন আরো বেশি করে বকবো। কতখানি ভালোবাসা থাকলে, কতখানি শ্রদ্ধা থাকলে, সে তো আমার রক্তের কেউ না, সে একজন শিক্ষিকা এবং ভালো শিক্ষিকা, তবেই এরকম শাসন করতে পারে। যে শাসন করে তারই সোহাগ করার অধিকার আছে, যে সোহাগ না করে তার শাসন করার অধিকার আছে বলে আমি মনে করি না। আমি বিশ্বাস করি, আপনাদের আমি দৃঢ়ভাবে বলছি, আপনারা বিশ্বাস করে যে ছেলে মেয়েদের আদরের ছেলে মেয়েদের নাতি নাতনিদের পাঠিয়েছে, তারা আগামী দিনে এক একটা উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠবে। তাদের মধ্যে কেউ কেউ নাম আগামী দিনে মিডিয়াতে দেখা যাবে, ইলেকট্রনিক মিডিয়াতে দেখা যাবে।
Keep quiet.
আমি বলছি, আমি বাঁচবো কিনা জানি না, তখন হয়তো আমি দেখে যেতে পারবো না, আমি নক্ষত্র লোকে চলে যাব, কিন্তু ওপর থেকেও আমার আশীর্বাদ থাকবে। কার উপরে? কার ওপরে? সোহিনী ম্যামের ওপরে, আমার এই কচি কাচাদের ওপরে। এদেরকে আমার অনেক অনেক আদর, অনেক অনেক হামি, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ। আর যারা একে বিশ্বাস করে, এদের এর অ্যাপয়েন্টি স্টাফদেরকে বিশ্বাস করে এখানে দিয়েছেন, আমি মনে করি প্রত্যেকটা স্টাফই ভালো, কারণ ও খারাপ জায়গায় কখনো যাবে না, অতীতেও যায়নি, ভবিষ্যতেও যাবে না। ওর মনে চরম দুঃখ আছে, কিন্তু ওর জীবনের একটু আগে বলছিল ব্রত আছে আরো কিছু, আমি সেই ব্রত পালন করার জন্য সাধ্যমতো চেষ্টা করব। আর আমি এই প্রতিষ্ঠানটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আনাপ তরফ থেকে আমি আমার সাধ্য সামান্য এইটুকু, আমি খুব নগণ্য মানুষ, খুব ক্ষুদ্র মানুষ, হ্যাঁ, আমার যেটুকু ক্ষমতা সেই ক্ষমতা দিয়ে আমি সৈনিক পাশে আমৃত্যু থাকবো। এই কথা দিয়ে আপনাদেরকে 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 ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
আপনি এবার লজেন্স ডিস্ট্রিবিউট করুন, আমি আপনার ইন্ট্রোডিউশন একটু তো দেবো।
আবার আপনারা প্রচার করুন আপনাদের জানা জানার মধ্যে, যে এই স্যার, আমি আমি বলে দিচ্ছি আমার পরিচয়, আমি সাতাত্তর থেকে বিরাশি পর্যন্ত জ্যোতিনগর বিদ্যাশ্রী নিকেতনে হাই স্কুলে চাকরি করেছি। বিরাশি সালে যেদিন লাস্ট রেজিগনেশন দিয়েছি, পদত্যাগপত্র দিয়েছি, তারপরের দিন থেকে বরানগর বিদ্যামন্দির তাঁতিপাড়ায় তেত্রিশ বছর সাত মাস চোদ্দ দিন কাজ করেছি। সেখান থেকে যেদিন আমি রিটায়ার করেছি, দু বছর মুর্শিদাবাদের জিয়াগঞ্জ বিএড কলেজে বাংলা পড়েছি। সেখান থেকে দু বছর পরে আমার বাড়ির লোক আর যেতে দিল না, এত দূর মুর্শিদাবাদ তো এখানে না। তারপরে আমি এই রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে ড্রামা ডিপার্টমেন্টে কোগাইড হিসেবে কাজ করেছি। পঁয়ষট্টি বছরের পরে থাকা যায় না। আমি এখনও একটি মেয়েকে পিএইচডি কাজ করার জন্য যাচ্ছি বিনা পয়সায়, কারণ সে গরিব ঘর থেকে এসছে, বারুইপুর থেকে আসছে, সারাদিন পড়ায়। তার বাড়িতে একদিন গেছিলাম, এরকম মাথা উঁচু করে তার ঘরে ঢুকতে হয়েছে। তার মেয়ের নাম হচ্ছে অনসূয়া দে, তার নাম। আমি ওকে কথা দিয়েছি ওর সুবিধা মতো টাইমে ওকে গিয়ে ওর পিএইচডি সাতটা চ্যাপ্টার, আপনারা এটা সবাই বুঝবেন না, চারটে চ্যাপ্টার হয়েছে, এ বুঝবে এবং এনারা বুঝবে, তিনটে চ্যাপ্টার বাকি আছে। আমি যদি এর মধ্যে নক্ষত্র লোকে না যাই, আমার বাড়ির সামনে যদি কাঁচের গাড়ি না আসে, তাহলে ওটা আমি কমপ্লিট করে দেবো, ওর পিএইচডি করে তবে আমি শান্তি পাবো। ধন্যবাদ, নমস্কার।
A small donation can make a big difference. Let's come together and support Paradise Foundation to spread smile and hope in many lives.